বাচ্চার শারীরিক যে বিকাশ, অর্থাৎ তার স্বাস্থ্যটা কেমন আছে সেটা আমরা বাইরে থেকে দেখেই বুঝতে পারি এবং সেখানে আমরা দেখি বাচ্চাকে কী খাওয়ালে তার একটু হেলদি হবে এবং সে ফিট থাকবে, এইসবগুলো আমরা মায়েরা লক্ষ্য করি। বাচ্চার মানসিক বিকাশও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা শারীরিকের সঙ্গে সঙ্গে এই মানসিক বিকাশের দিকেও মাকে অবশ্যই নজর দিতে হবে এবং এই মানসিক বিকাশের উপরেই তার কিন্তু ভবিষ্যৎ সম্পূর্ণরূপে নির্ভর করছে। তো এই মানসিক বিকাশের জন্য কিছু কিছু খাবার তার খাদ্য তালিকায় অবশ্যই কিন্তু রাখতে হবে। আমাদের মাথায় রাখতে হবে একটি বাচ্চা এক থেকে দু বছরের মধ্যে তার যে ব্রেনের ডেভেলপমেন্ট সেটা অনেকটাই হয়ে যায়। এবার দুই থেকে পাঁচের মধ্যে তার কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু পাঁচ বছরের মধ্যে তার বিকাশটা হয়ে যায়। কিছু ক্যাচ করার ক্ষমতা, পড়াশোনা, সমস্ত কিছু মানসিক বিষয়ের মধ্যে যেগুলো পড়ে। তো এই মানসিক স্বাস্থ্য ঠিক করার জন্য বাচ্চার খাদ্য তালিকায় কিছু কিছু খাবার অবশ্যই কিন্তু মায়েদের রাখতে হবে, এটা আমাদের মায়েদেরকে কিন্তু জানতে হবে। প্রথমেই যে খাবারটির আমি কথা বলবো সেটি হলো খাঁটি গরুর দুধের তৈরি ঘি। গবেষণায় দেখা গেছে যে বাড়িতে তৈরি খাঁটি গরুর দুধের যে ঘি, সেই ঘিতে প্রচুর পরিমাণে ডিএইচএ রয়েছে, যেটা ব্রেন ডেভেলপমেন্টের জন্য সহায়ক। আপনি বাচ্চার জন্য যেসব হেলথ ড্রিঙ্ক যেগুলো কিনবেন সেখানে দেখবেন ডিএইচের মাত্রাটা মেনটেন করা থাকে বা ডিএইচএ সম্পূর্ণ খাবার বলে লেখা থাকে। তাহলে ডিএইচএটা আপনার বাচ্চার জন্য এতটাই গুরুত্বপূর্ণ। তাই বাচ্চার খাদ্য তালিকায় তার সঠিক বয়সের পর থেকে একটু একটু করে অবশ্যই ঘি রাখবেন। যদি সে সরাসরি ঘি না খায়, ঘিয়ের রান্না কোনো খাবার বা রান্নার খাবারের মধ্যে কিছুটা ঘি দিয়ে আপনি কিন্তু তার খাবারটা তার কাছে সার্ভ করতে পারেন। দ্বিতীয় যে খাবারটির দিকে মায়েদের নজর রাখতেই হবে সেটি হলো মাছ। বাচ্চা যখন আট মাস হয়ে যাচ্ছে তারপর থেকে তার খাদ্য তালিকায় একটু একটু করে কিন্তু মাছ প্রতিদিন রাখতে হবে। প্রতিদিন না হলেও সপ্তাহে তিন দিন সম্ভব হলে অবশ্যই রাখতে হবে। অনেক বাচ্চা আছে মাছ খেতে পারে না, তাদের জন্য অন্য পন্থা অবলম্বন করতে হবে, কিন্তু মাছটা অবশ্যই তার খাদ্য তালিকায় রাখতে হবে। প্রথম যখন তাকে মাছটা আমি ইন্ট্রোডিউস করাবো, তাকে খাওয়াবো, তাহলে প্রথমে আমি বড় রুই, কাতলা এই জাতীয় মাছগুলো না দিয়ে তাকে জ্যান্ত মাগুর, শিঙি, কই এরকম ছোট ছোট দেশি যে আমাদের মাছগুলো রয়েছে সেই মাছগুলো দিয়ে তাকে শুরু করতে হবে। তবে দেশি মাছের পাশাপাশি তার খাদ্য তালিকায় কিন্তু একটু করে বিদেশি মাছও পারলে যোগ করুন, যেমন টুনা, স্যালমন, সার্টিন এই মাছগুলোও কিন্তু রাখতে পারেন। কারণ এই বিদেশি মাছে রয়েছে ওমেগা থ্রি। এই ওমেগা থ্রি কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অত্যন্ত সহায়ক একটি উপাদান। চলে আসি এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সুলভ মূল্যে পাওয়া যায় এবং মানে সর্বত্র পাওয়া যায় যে একটি খাবার এবং বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত উপকারী এই খাবারটি হচ্ছে ডিম, যেটিকে পুষ্টিবিদরা সুপারফুড বলে উল্লেখ করেছেন। একদম তাই, এই ডিম বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অত্যন্ত সহকারী একটি উপাদান, একটি খাদ্যবস্তু এবং খুব সহজেই বাচ্চারা ডিম খেতে ভালোবাসে এবং ডিমটি সহজলভ্য প্রথমেই বললাম।
তো প্রতিদিন যদি বাচ্চার খাদ্য তালিকায় একটি করে ডিম রাখা যায় তাহলে তার মানসিক বিকাশ কিন্তু অত্যন্ত দ্রুতগতিতে হবে এবং সঠিকভাবে হবে। ডিমে রয়েছে খনিজ, ভিটামিন এবং অন্যান্য বিভিন্ন পুষ্টিগুণ। আট মাস বয়স থেকে সামান্য করে এবং এক বছর বয়স থেকে প্রতিদিন একটা এবং বাচ্চার বয়স অনুযায়ী এটি দুটি বা তিনটি হেরফের করে আপনি খাদ্য তালিকায় প্রতিদিন কিন্তু আপনি ডিম রাখতে পারেন। এটি তার ব্রেন ডেভেলপমেন্টে অত্যন্ত সহায়তা করবে। শেষ যে খাবারটি বলবো সেটি হলো বাদাম বা ড্রাই ফ্রুটস। বিভিন্ন ধরনের বাদাম এবং ড্রাই ফ্রুটস, এতে কিন্তু এত পুষ্টিগুণ রয়েছে যে বাচ্চার মানসিক বিকাশে এবং তাকে ব্যাপক বুদ্ধির অধিকারী করতে এই ড্রাই ফ্রুটস এবং বাদামের জুড়ি মেলা ভার। তাই তার খাদ্য তালিকায় আগের রাত্রে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস বা বিভিন্ন খাদ্যের মাধ্যমে একটু করে ড্রাই ফ্রুটস পাউডার অ্যাড করে যদি তাকে খাওয়াতে পারেন তাহলে তার মানসিক স্বাস্থ্য একদম সঠিক থাকবে এবং সে প্রখর বুদ্ধিসম্পন্ন হবে। এই যে খাবারগুলির নাম বললাম এই খাবারগুলি বাচ্চাকে খাওয়ান, সাথে কিন্তু আপনিও খেতে পারেন। এতে আপনার মানসিক সঙ্গে আপনার শারীরিক স্বাস্থ্যও সঠিক থাকবে। ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আসবেন। ভালো থাকবেন, নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।